হারান মাঝি সুইটসে, যেখানে কিন্তু চ্যাপ্টা রসগোল্লা অনেক বিশেষত্ব, আর এখানে কিন্তু অনেক বৈশিষ্ট্য আছে এই দোকানে। কেমন আছো?
ঠিক আছে, ভালো।
তো এখানে অনেক বিশেষত্ব শুনেছি, এইগুলো কি রাখা আছে?
এগুলো হচ্ছে মায়ের মন্দিরে সন্ধ্যা আরতির মিষ্টি।
সন্ধ্যা আরতির মিষ্টি।
হুম।
আচ্ছা, তোমাদের মিষ্টিকে কি মা মানে ঘুমাতে যায়, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ, আমাদের ওই যে চেপটা রসগোল্লা যেটাকে ক্ষীরমোহন বলে, ওইটাই মায়ের চারাতে চারটে দেওয়া হয়, দিয়ে গেট বন্ধ করে দিলে মা খেয়ে ওইটাই ঘুমাতে যায়।
আচ্ছা, এই হচ্ছে সেই চ্যাপ্টা রসগোল্লা, তাই তো?
হ্যাঁ, সেই চেপটা রসগোল্লা ওইটাই।
এটা দাম কত রেখেছো?
এটা মাত্র 10 টাকা পিস।
আর এমনি কত বছরের দোকান এটা?
এটা 147 বছর।
147 বছর।
হুম হুম হুম।
বাপরে বাপ, বেশ বিশেষত্ব কিন্তু। আর এখানে কিন্তু অনেক রকম, এই মিষ্টিটা কি আছে?
ওটার নাম হচ্ছে পাড়াপাখির চমচম।
এটার দাম কত?
ওটা 6 টাকা পিস।
বাহ, বেশ দাম কিন্তু রিজনেবল। এটা কি আছে?
ওটা কমলা ভোগ, ওটা কমলা ভোগ, ওটা 10 টাকা পিস।
আর এটা?
5 টাকা রসগোল্লা।
এটা 10 টাকা।
হ্যাঁ, ওটা 10 টাকা।
আর এই ল্যাংচাটা?
ওটা ল্যাংচা 5 টাকা পিস।
আর এটা 5 টাকা।
না, ওটা 8 টাকা পিস। ওটা হচ্ছে
বাহ, বেশ কিন্তু রিজনেবল দামগুলো।
লেডিকেনি বলে বা পান্তুয়া বলে।